পরপর দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য উনচল্লিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা অনেকবার অনেকবার এসেছে এসএসসিতে, ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবং বিসিএস এ। এটা কিন্তু কমন কোশ্চেন হয়ে গেছে। কোশ্চেনটা কি বলেছে? পরপর দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য উনচল্লিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। এখানে একটা জিনিস লক্ষ্য করার আছে, ভাষাটা আছে বর্গের পার্থক্য। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে বর্গের পার্থক্য আর পার্থক্যের বর্গ জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। বর্গের পার্থক্য আর পার্থক্যের বর্গ জিনিসগুলো সম্পূর্ণ আলাদা। এবার কোশ্চেনে যাই। কোশ্চেনে কি বলেছে? দুটি অখণ্ড সংখ্যার বর্গের পার্থক্য। এখন আমি জানি না তো অখণ্ড সংখ্যা দুটি কি কি, সেই জন্য ধরে নিলাম যে প্রথম অখণ্ড সংখ্যা সমান এক্স, তাহলে পরের অখণ্ড সংখ্যাটা কত হবে? কারণ পরপর দুটি বলেছে, তাহলে পরের অখণ্ড সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান। এবার তাদের বর্গের পার্থক্য কত দেওয়া আছে? উনচল্লিশ। এখানে পরের সংখ্যাটা কত বলেছি? X plus one. বর্গের পার্থক্য এক্স প্লাস ওয়ান এর যে বর্গ হয় তার সঙ্গে এক্স এর যে বর্গ হয় তার পার্থক্য বলেছে উনচল্লিশ। প্রশ্নে যদি থাকতো পার্থক্যের বর্গ তখন কি হতো? তখন হতো x plus one minus x এর হোল স্কোয়ার। প্রশ্ন অনুযায়ী এখন কি হবে? এটা হবে। তাহলে এখান থেকে আমরা সহজে এক্স এর মান বের করতে পারবো, বা x plus one whole square লিখতে পারি x square plus two x plus one minus x square লিখে দিলাম minus x square equal to thirty nine. এই plus x square minus x square কাটবে, কি থাকবে না two x plus one equal to thirty nine, two x সমান thirty eight, x equal to nineteen. তাহলে এক্স এর মান কত পেলাম? নাইনটিন। এই এক্সটা কি ছিল? এই এক্স ছিল প্রথম অখণ্ড সংখ্যা। তাহলে প্রথম অখণ্ড সংখ্যা সমান কত হলো? উনিশ। আমাদের কি জানতে চেয়েছে? সংখ্যা দুটি নির্ণয় করতে বলেছে। প্রথম অখণ্ড সংখ্যা উনিশ হলে তার পরের অখণ্ড সংখ্যা কত হবে? তাহলে পরের অখণ্ড সংখ্যা সমান এক্স এর মান উনিশ plus one equal to twenty. তাহলে সংখ্যা দুটি কি কি পেলাম? সংখ্যা দুটি হলো উনিশ আর কুড়ি।